আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুধী দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। সাথে আছি আমি মোহাম্মদ রবিউল আলম, লার্ন অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে আরও একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। মূলত মধ্যপ্রাচ্য নতুন প্রবাসী যারা রয়েছেন এবং ভবিষ্যতে যারা নতুন আসবেন এবং এখনও যারা আরবি আঞ্চলিক ভাষা শিখতে পারেননি তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল। সো চলুন দেরি না করে টিউটোরিয়ালটি শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালটি সাজানো হয়েছে একশোটি গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে, যারা নতুন রয়েছেন শুধু তাদের জন্য। প্রথম শব্দ হচ্ছে আন্তুম। আন্তুম হচ্ছে তোমরা অথবা আপনারা অথবা তোমরা। এটার ইংরেজি হচ্ছে আপনার ইউ. হুয়া, হুয়া হচ্ছে সে, সে অথবা তিনি। আপনি সেও বলতে পারেন, তিনিও বলতে পারেন। হুয়া, তার ইংরেজি হচ্ছে হি। জাম্বুন, জাম্বুন মানে পাপ, জাম্বুন পাপ, ইংরেজিতে বলা হয় সিন। সলিহুন, সলিহুন মানে হচ্ছে আপনার পুণ্যবান অথবা যে খুব ভালো কাজ করে তাদেরকে বলা হয়, ইংরেজিতে বলা হয় আপনার পিয়াস অথবা ভার্চুয়াস। ফাসিক মানে পাপী, যে পাপ করে তাকে পাপী বলা হয়, মানে হচ্ছে আপনার সিনার। তাদাইয়ুন, তাদাইয়িনুন মানে হচ্ছে আপনার ধার্মিক, তাদাইয়িনুন ধার্মিক, ধার্মিক এটাও আপনার পিয়াস। এখানে ইংরেজি বানানটা আপনার মিস্টেক হয়েছে। সো তাদাইয়িনুন মানে হচ্ছে আপনার ধার্মিক। গুমাস মানে কাপড়, ক্লথস আমরা বলি। গুরফা, গুরফা মানে হচ্ছে আপনার রুম অথবা কক্ষ। কামিজ মানে জামা। সো যে কোনো জামাকে আপনি কামিজ বলতে পারেন। ইংরেজিতে যে যদি আপনি টি শার্ট বলেন, টি শার্ট বলতে পারেন। সো কামিজ মানে হচ্ছে আপনার জামা। সাআ, সাআ মানে হচ্ছে আপনার ঘড়ি, ওয়াচ বলা হয় ইংরেজিতে। সাআকাম কটা বাজে, what is the time by your watch এটা বলতে পারেন, অথবা what time is it, দুটোই বলতে পারেন। সো আরবি হচ্ছে সাআকাম কটা বাজে। ওসানিয়ন, ওসানিয়ন মানে হচ্ছে আপনার যারা মূর্তি পূজা করে, মূর্তি পূজক, ওসানিয়ন মূর্তি পূজক। ফিকর চিন্তা করা, ফিকর চিন্তা করা, চিন্তা অথবা চিন্তা করা। অনেকে আবার বলবে এটাকে ফিকরা। সো ইংরেজিতে হচ্ছে আপনার থিঙ্ক। হেনা অথবা হিনি অথবা মিন্নি, তিনটারই অর্থ হচ্ছে আপনার এখানে, ইংরেজিতে হিয়ার.
মিন ফাদলিক দয়া করে, মিন ফাদলিক দয়া করে। আমরা যেমন কথায় কথায় বলি আপনার প্লিজ, সেই প্লিজ মানে হচ্ছে আপনার মিন ফাদলিক দয়া করে। সুধী দর্শক, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, সো that in future যে কোনো ধরনের নতুন টিউটোরিয়াল আর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নেক্সট হচ্ছে আফওয়ান। আফওয়ান মানে হচ্ছে আপনার মাফ করবেন। ইংরেজিতে যেমন বলা হয় এক্সকিউজ মি, মানে আমাকে মাফ করবেন, সেটা আপনার আরবিতে বলা হবে আপনার আফওয়ান। লাহাজা, অথবা কেউ কেউ বলবে আপনার লাহাজা, দুটোই শুদ্ধ। লাহাজা এক মুহূর্তে, ওয়ান মোমেন্ট প্লিজ, আমরা যেমন বলি ওয়ান মোমেন্ট প্লিজ, আরবিতে বলবেন আপনি লাহজা। ঘুম হতে উঠে, ইয়েস্তা কিসু, ইয়েস্তা কিসু মানে ঘুম হতে উঠে, ইয়েস্তা কিসু ঘুম হতে উঠে। জারিদাহ মানে হচ্ছে আপনার সংবাদপত্র, নিউজ পেপার বলা হয় যাকে। ইয়াগতাসিলু, ইয়াগতাসিলু মানে হচ্ছে সে গোসল করে, ইয়াগতাসিলু সে গোসল করে, he takes bath. মালাবিস মানে পোশাক, মালাবিস মানে পোশাক, ইংরেজিতে ড্রেস। নাসিফ, নাসিফ মানে শুকনা, শুকনা মানে হচ্ছে আপনার ইংরেজিতে ড্রাই, নাসিফ শুকনা। গার্গান মানে ভিজা, গার্গান ভিজা, ইংরেজিতে হচ্ছে ওয়েট। জিরান প্রতিবেশী, ইনহ্যাবিট্যান্টস অথবা নেবার্স বলা হয়, ইংরেজিতে নেবার্স অথবা ইনহ্যাবিট্যান্টস দুটোই বলতে পারেন। জিরান মানে প্রতিবেশী, জিরান প্রতিবেশী, ইংরেজিতে নেবার্স অথবা ইনহ্যাবিট্যান্টস। বেইদ মাগালি মানে ডিম ভাজা, বেইদ মাগালি ডিম ভাজা, অমলেট আমরা বলি ইংরেজিতে, সেই অমলেটকেই আরবিতে বলা হয় আপনার বেইদ মাগালি মানে ডিম ভাজা, বাংলায় ডিম ভাজা। বাইদ মাসলুক, বাইদ মাসলুক মানে হচ্ছে আপনার ডিম সিদ্ধ, মানে মাসলুক শব্দের অর্থটাই হচ্ছে আপনার বয়েলিং, মানে বয়েল। সো সিদ্ধ ডিমকে বলা হয় ইংরেজিতে বয়েলড ইগ, ইগ অথবা এগ, কেউ কেউ বলে এগ, কেউ কেউ বলবে আপনার ইগ, বয়েলড এগ, যেটার আরবি হচ্ছে আপনার বাইদ মাসলুক। ইস্তাহি, ইস্তাহি মানে হচ্ছে আপনার লজ্জা, ইস্তাহি লজ্জা, এখানে আপনার লজ্জার ইংরেজিটা হবে আপনার শ্যাম। ইস্তেকবাল মানে অভ্যর্থনা, ইস্তেকবাল অভ্যর্থনা, আমরা যেমন রিসিপশন বলি, এই রিসিপশনকে বলা হয় আপনার ইস্তেকবাল। ইনহাস, ইনহাস মানে পালানো, এসকেপ করা, ইনহাস পালানো। দাইয়া মানে হারানো, দাইয়া হারানো মানে আপনার লস করা। খাব্বি মানে লুকানো, হাইড করা যেটাকে বলা হয় ইংরেজিতে, খাব্বি লুকানো, ইংরেজিতে হাইড। মুনতাহি মেয়াদ শেষ, যে ইংরেজিতে বলা হয় এক্সপায়ার্ড। আপনি যদি কোথাও কোনোটাতে বলতে চান যে আপনার হাদি মুনতাহি মানে এটা ডেট এক্সপায়ার।
সররাফা এটিএম মেশিন, সররাফা এটিএম মেশিন অথবা সররাফা বলতে আপনার ব্যাংকও বোঝানো হয়। জব্দ গুছিয়ে রাখা, প্যাকড আপ অথবা টাইডি আপ, গুছিয়ে রাখা, জব্দ করা অথবা গুছিয়ে রাখা। সো জব্দ মানে হচ্ছে আপনার গুছিয়ে রাখা। সরিহা, সরিহা মানে সিম কার্ড, সরিহা সিম কার্ড, ইংরেজিতেও সিম কার্ড। তাজদিদ মানে নবায়ন করা, আমরা যেমন ইংরেজিতে বলি রেনিউ করা, মানে কোনো গাড়ির লাইসেন্স অথবা কোনো রেজিস্ট্রেশন অথবা দোকানের লাইসেন্স, আমরা যেমন বলি যে আপনার এটাকে রিনিউ করতে হবে। সো রিনিউ করা মানে হচ্ছে আপনার আরবিতে হচ্ছে তাজদিদ, নবায়ন করা। সাম্মাতুন রাজ হেডফোন, সাম্মাতুন রাজ হেডফোন, যেটা আমরা কানে দিয়ে ব্যবহার করি। সালামত মানে নিরাপদ, সেটা এই শব্দটা আপনার আরবিতেও বাংলাতেও আপনার মিশে আছে। সালামত, আমরা যেমন বলি সহি সালামত, সো মনে রাখার জন্য এটা বললাম। সো সালামত মানে নিরাপদ, ইংরেজিতে সেফ। আকিক মানে অধিকার, ইংরেজিতে বলা হয় আপনার রাইট। সো আকিককে আবার আকিদ বলা হয়। সেই আকিদ বলতে গেলে আপনার সেখানে আবার হয়ে যাবে নিশ্চয় নিশ্চয়তা মিন করবে। সো আকিক বলবেন সেটাই শুদ্ধ, আকিক অধিকার। সাবিল মানে খয়রাত, সেরিটি বলা হয় ইংরেজিতে অথবা বাউন্টি, সাবিল খয়রাত। মুসিবা মানে বিপদ, ডেঞ্জার বলা হয় ইংরেজিতে, মুসিবা বিপদ। মুশাক্কেল মিক্সড, মিক্সড মানে হচ্ছে আপনার ইংরেজিতে বলা হয় মিক্স অথবা মিক্সার, সেটাকে আরবিতে বলা হয় আপনার মোশাক্কেল। এলাজ, এলাজ মানে চিকিৎসা, ট্রিটমেন্ট বলা হয় ইংরেজিতে। ইন্তিহার মানে আত্মহত্যা, ইন্তিহার আত্মহত্যা ইংরেজিতে বলা হয় সুইসাইড। মারগাবা নখ কাটার মেশিন, এটাকে বলা হয় মারগাবা। নেইল কাটার বলা হয়। খুব গুরুত্বপূর্ণ শব্দ এবং আপনার একটু আনকমন আননোন ওয়ার্ড, এটা সচরাচর কারো কাছ থেকে শুনবেন না এই শব্দগুলো। আজকে টিউটোরিয়ালটা আপনাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, যদি পারেন সমস্ত ভিডিওটা দেখবেন, না কেটে দেখবেন। এরকাপ মানে গাড়িতে ওঠা, তো ইংরেজিতে বলা হয় গেট ইন। এরকাপ সায়রা, ইয়াল্লা এরকাপ সায়রা, ইয়াল্লা হে গাড়িতে ওঠো, এরকাপ সায়রা, সায়রা মানে গাড়ি। কেরামিয়া মানে বকশিস, কেরামিয়া বকশিস, ইংরেজিতে বলা হয় আপনার টিপ। সো এই কেরামিয়াকে আপনার হাদিয়াও বলতে পারেন, বকশিস। ফার অথবা জারাদ মানে হচ্ছে আপনার ইঁদুর, ইংরেজিতে বলা হয় রেড সরি। হামাম কবুতর, হামাম কবুতর, রথসাম বলা হয় কবুতরকে ইংরেজিতে। সো আরবিতে বলা হয় হামাম, বাংলা হচ্ছে কবুতর। তেজ মানে খাসি, তেজ খাসি। কাস্টার্ড কাস্ট্রেটেড গোট অথবা নিনকম।
গেতুয়া মানে বিড়াল, ইংরেজিতে বলা হয় ক্যাট। আল ফুরসা অগ্রিম, অ্যাডভান্সড বলা হয় ইংরেজিতে। খাস মানে ব্যক্তিগত, ইংরেজি বলা ইংরেজি মানে হচ্ছে আপনার পার্সোনাল, খাস ব্যক্তিগত। লাত এরহাম মানে নির্দয়, ক্রুয়েল ইংরেজিতে বলা হয়। লাত এরহাম আরবি, বাংলা হচ্ছে নির্দয়, যার দয়া মায়া নেই। মৌখিব, মৌখিব মানে ভয়ানক, মানে টেরিবল, মৌখিব ভয়ানক মানে টেরিবল। ইশারা মানে সিগন্যাল, ইশারা সিগন্যাল অথবা চিহ্ন। মরুর ট্রাফিক, মরুর ট্রাফিক। মক্তব মরুর ট্রাফিক অফিস। নফর এক বচনে, নফর এক বচনে লোক, সো সেটাকে পার্সনও বলতে পারেন, পিপল না বলে। আর বহু বচনে বললে মানে অনেক, একের অধিক অনেক লোকজন হইলে সেটাকে বলা হয় নফরাত, মানে লোকজন, পিপল। বাব মানে দরজা, জানালা মানে দিরিশা অথবা নাফিজা, জানালা ইংরেজিতে বলা হয় উইন্ডো। খুরুম অথবা হাফর মানে হচ্ছে আপনার গর্ত, ইংরেজিতে বলা হয় হোল। মিস্তারা মানে স্কেল, ইংরেজিতে বলা হয় স্কেল, বাংলায় স্কেল। মিস্তারা মানে মেজারমেন্ট স্কেল যেটা, সেটাকে বলা হয়। গুফল মানে তালা, ইংরেজিতে লক। জিদার মানে দেয়াল, ইংরেজিতে ওয়াল। দাব্বুস মানে স্টেপলার। হিসাবিয়া মানে ক্যালকুলেটর, হিসাবিয়া ক্যালকুলেটর। মিজান মানে মাপ অথবা দাড়িপাল্লা। স্কেল বলা হয় ইংরেজিতে অথবা মেজারমেন্ট বলা হয়, মেজারমেন্ট স্কেলও বলতে পারেন অথবা ওয়েট মেশিন বলতে পারেন। নাজ্জারা মানে চশমা, সানগ্লাস বলা হয় ইংরেজিতে, অথবা গ্লাসও শুধু শুধু গ্লাস বলতে পারেন। কিতাব মানে বই, ইংরেজিতে বলা হয় বুক। দূর মানে তালা, দূর তালা অথবা তলা মানে হচ্ছে যে আমরা যেমন বলি যে first floor, second floor, third floor, অথবা একতলা, দুতলা, দশতলা, সেই তলা মানে হচ্ছে আপনার দূর। নেক্সট হচ্ছে আপনার দুইতলা ইতনিন দূর, দুইতলা, তিনতলা, তালাতা দূর। সেটা জাস্ট বোঝার জন্যই আমি এভাবে ইতনিন দূর, তালাতা দূর এভাবে লিখেছি। তলাব মানে অর্ডার করা, তলব অথবা তলাব মানে অর্ডার করা, আদেশ করা যেটাকে বলা হয়। আওয়ার অথবা আলম মানে হচ্ছে আপনার ব্যথা, ইংরেজিতে বলা হয় পেইন। তওবিল মানে হচ্ছে আপনার লম্বা, ইংরেজিতে বলা হয় আপনার টল অথবা আপনি লঙ্গারও বলতে পারেন। কাসির মানে খাটো, মানে ইংরেজিতে বলা হয় শর্ট। আনা মুস্তাজিল আমার জরুরি, মানে ইমার্জেন্সি বোঝানো হয়। আনা মুস্তাজিল আমার জরুরি, মুস্তাজিল মানে জরুরি, আনা মানে আমি। লেশ ইজি কেন আসছো, কেন আসছো, why did you come. Lace easy কেন আসছো, সো লেশ মানে কেন, ইজি মানে আসা, লেশ ইজি কেন আস আসছো, why did you come ইংরেজিতে। কাল্ব মানে হচ্ছে কুকুর, ইংরেজিতে বলা হয় আপনার ডগ। কাল্ব মানে কুকুর, ইংরেজিতে ডগ। গিতর মানে বিড়াল, আমরা একটু আগে পড়েছি যে গেতুয়া সেটাও মানে বিড়াল, গিতর মানেও বিড়াল। এই গিতরকে আবার অনেকে বলবে কিতর।
ফিল মানে হাতি, এলিফ্যান্ট বলা হয় ইংরেজিতে। দাহান মানে রং মিস্ত্রি অথবা পেইন্টার ইংরেজিতে বলা হয়। ক্যারাবি মানে হচ্ছে টিন, ক্যারাবি টিন। দুব্বা মানে মোটা, ফেটি, ফেটি মানুষকে আপনি দুব্বা বলতে পারেন। আর যে কোনো মোটা জিনিস মানে হচ্ছে আপনার দুব্বা। এটার আরেকটা শব্দ হচ্ছে আপনার মিথিনও, মিথিন। ফুতা মানে লুঙ্গি, ফুতা লুঙ্গি। গেরা মানে আঠা, মানে আমরা যেটাকে গ্লু বলি সেই গেরা মানে হচ্ছে আঠা। মুস্তাহিল অসম্ভব, ইম্পসিবল বলা হয়, মুস্তাহিল অসম্ভব। তাম্বুল মানে পান, তাম্বুল পান, বিটল লিফ বলি আমরা ইংরেজিতে, তাম্বুল পান। খেমা মানে তাঁবু, ইংরেজিতে বলা হয় স্লাম। মিজাল্লা মানে ছাতা, ইংরেজিতে আমব্রেলা। নাদিল ওয়েটার, এই ওয়েটার মানে হোটেলের যেই ওয়েটার, হোটেল বয় থাকে সেই ওয়েটারকে বলা হয় নাদিল। সিম মানে হচ্ছে চিকন তার, যে কোনো চিকন তারকে বলা হয় সিম। বয়া রং, বয়া রং ইংরেজিতে কালার। কুল্লু তামাম সব ঠিক আছে, এভরিথিং is right. শাহরি মাসিক, শাহরি মাসিক। রিসালা এটা আসলে রিলেটেড না, মাসিক মানে হচ্ছে আপনার এখানে বলবে যে মান্থলি। তাহবিল, তাহবিলুন মানে বদলি, তাহবিলুন বদলি, চেঞ্জ অথবা ট্রান্সফার বোঝানো হয়। ফাহাম মানে কয়লা, ইংরেজিতে বলা হয় কয়েল। রিসালা মানে চিঠি, রিসালা চিঠি মানে লেটার বলা হয় ইংরেজিতে। শুধু দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে আবারও রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে সাথে থাকবেন, যাতে করে ভবিষ্যতে যে কোনো নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।